2015 সালের বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে হেরে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ার পর পুরো ইংলিশ ক্রিকেটের খোলনলচেই পাল্টে যায়। নাসের হুসেনের সেই বিখ্যাত ধারাভাষ্যের মতো আক্ষরিক অর্থেই তা ছিল lowest point in English history. এবার তেমনটা না হলেও বেশ বড়সড় এক ঝড়ই বয়ে গেছে ইংলিশ ক্রিকেটের উপর দিয়ে। আফগান ঝড়ে কেঁপে ওঠা ইংলিশ ক্রিকেটের ভূমিতে কোপটা সম্ভবত পড়তে যাচ্ছে অধিনায়ক জস বাটলারের ওপরই। সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন মনে করেন, ইংল্যান্ড অধিনায়ক হিসেবে টিকতে পারবেন না বাটলার। 2015 সালে সেই ঝড় টপকে সুদিন এসেছিল ইংলিশ ক্রিকেটে। 2019 সালের বিশ্বকাপ জেতা ছাড়াও 2022 টি-20 বিশ্বকাপের শিরোপাও জিতেছিল জস বাটলারের দল। কিন্তু এরপর থেকেই যেন আবারও খারাপ সময় ফিরে আসে ইংল্যান্ডের। 2023 বিশ্বকাপে রীতিমতো দুঃস্বপ্নের মতো কেটেছে থ্রি লায়ন্সদের। সেবারও হারতে হয়েছিল আফগানদের কাছে। এবারে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আফগান রূপকথার বিপরীত পাশে ইংল্যান্ড। আফগানদের কাছে হেরে এক ম্যাচ বাকি থাকতেই গ্রুপ পর্ব থেকেই ইংলিশদের চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষ। এর আগে সবশেষ চারটি দ্বিপাক্ষিক সিরিজেও হেরেছে ইংলিশরা। আফগানদের কাছে হারার পর বাটলারের অধিনায়কত্ব ছাড়ার সময় হয়েছে বলে মনে করেন সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভন। বরাবরই তির্যক ও নির্দয় মন্তব্যের জন্য বিখ্যাত ভন। তবে শুধু ভনই নয়, আরেক সাবেক অধিনায়ক আথারটনও মনে করেন এবার অধিনায়কত্ব ছাড়ার সময় বাটলারের। আথারটন বলেন, আমার মনে হয় অধিনায়ক হিসেবে তার সময় ফুরিয়েছে। ইংল্যান্ড নিজেদের বিচার করে ICC ইভেন্ট দিয়ে, কিন্তু ইংল্যান্ড এ নিয়ে টানা তিনটি টুর্নামেন্টে বাজে কাটালো। ভারতে 50 ওভারের বিশ্বকাপে খুব বাজে খেলেছে, ক্যারিবিয়ানে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে এবং এখন এখানে তারা যে খেলাটা খেলেছে সেটা তাদের মানেরও নিচে। কখনো কখনো এটা ভাবতে হয়, কোনো কিছু কাজ না করলে সময়টা পরিবর্তনের, অন্য কারো দায়িত্ব নেয়ার। আমার মনে হয় বাটলারও এটা জানে। তবে বাটলার ভাবছেন ভিন্নভাবে। এখনই অধিনায়কত্ব ছাড়ার কথা ভাবছেন না তিনি। আবেগের বশে এখনই কোনো সিদ্ধান্তে উপনীত হবেন না বলেও জানান বাটলার। বাটলার আগে পরিস্থিতি বুঝে নিশ্চিত হতে চান, ইংলিশ ক্রিকেটে তিনি সমস্যার অংশ নাকি সমাধানের। বাটলার বলেন, অনেকেই মনে করেন অধিনায়কত্ব আমাকে মানায় না, কিন্তু আমি নেতৃত্ব উপভোগ করি, এমনকি সেটা অধিনায়ক হওয়ার আগে থেকেই। দলে নিজেকে নেতা হিসেবেই ভাবি। অবশ্যই সবাই নেতৃত্ব দিয়ে দলকে জেতাতে চায়, যেটা কিছুদিন ধরেই আমরা পারছি না। এতে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। Ashikur Rahman Shanto, D Sports.